হ্যালো এভরিওয়ান, আমি স্নেহা। আমার নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে jamai sasthi-র ভিডিওটা আপলোড করছি। জানি অনেকটা দেরি হয়ে গেছে হচ্ছে ভিডিও আপলোড করতে, মানে jamai sasthi হয়ে গেছে অনেক দিন আগেই, মানে 15 তারিখ কি 17 তারিখ এরকম হচ্ছে jamai sasthi ছিল, কিন্তু যেহেতু একটু নানান ব্যস্ততার মধ্যে ছিলাম তাই ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, আজকে হচ্ছে ভিডিওটা আপলোড করছি। তো দেখো এখানে একটু পোলাও রান্না করেছিলাম, আর এখানে হচ্ছে মাছের মাথা, মাছ এগুলো ভেজে রেখেছি যে একটু কালিয়া টাইপের করব বলে। আর এখানে হচ্ছে মাছের তেল করব, ওই জন্য হচ্ছে বেগুন পেঁয়াজ আগে থেকে ভেজে নিয়েছি, আর এখানে একটু ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আলুর দম, যেটা হচ্ছে পোলাও বা লুচির সাথে তো খুবই ভালো লাগে খেতে, তো সেই জন্য আলুর দমও একটু করেছিলাম।
তো রান্না মোটামুটি প্রায় কমপ্লিট হয়েই এসছে। পোলাওটা তো আগেই করে নিয়েছি, আলুর দমও করে নিয়েছি, আর হচ্ছে এখন চাটনি হচ্ছে, কয়েকটা ভাজাভুজি আছে, সেগুলো হলেই মোটামুটি হয়ে যাবে। আর রান্নাঘরে গিয়ে তো একদম সেদ্ধ হয়ে গেলাম, মানে এত গরম লাগছে রান্নাঘরে। তো যাই হোক, আজকে jamai sasthi বলে কথা, jamai sasthi স্পেশাল রান্না তো হবেই। বাড়ি যেতে পারিনি এই জন্য একটু মন খারাপ রয়েছে, কিন্তু কোনো ব্যাপার না, আজকে বাড়িতেই হচ্ছে jamai sasthi-র সমস্ত রান্না হচ্ছে।
তো রান্না তো আমার হয়েই গেছে মোটামুটি, আর এখানে কয়েকটা ভাজা বাকি ছিল সেইগুলোই করে নিচ্ছি। আর এই 2 বছর ধরে হচ্ছে jamai sasthi আমি বাড়িতেই করছি, বাড়িতে মানে আমিই ওকে করে খাওয়াচ্ছি, কারণ হচ্ছে jamai sasthi এমন দিনে পড়ছে মানে বাড়িতে যাওয়ার মতো নয়, যেহেতু সেই সময় ছুটি থাকে না। হ্যাঁ, এখন সরকার থেকে হাফ বেলা ছুটি দিয়েছে, কিন্তু সেইটাতে তো আর বাড়ি যাওয়া যায় না, কারণ আমাদের ঝাড়গ্রাম থেকে কলকাতা যেতে প্রায় অনেকটাই সময় লাগে, আবার পরের দিন অফিস থাকে, তো সেখানে আসাটা পসিবল নয়। ওই জন্য হচ্ছে যাতে ওর মন খারাপ না হয়, ওই জন্য আমি jamai sasthi-র মতো সমস্ত রান্না করে ওকে বাড়িতে খাওয়ানোর চেষ্টা করি। তো আগের বছরও করেছিলাম, এই বছরও করেছি। তো দেখো এখানে পোলাও করেছি, তারপর হচ্ছে সাদা ভাত, লুচি, 4 রকমের ভাজা, তারপর হচ্ছে মাছের তেল, মাছের কালিয়া, আলুর দম, ডাল, চাটনি, পাঁপড়। আর এখানে মিষ্টিটা দিইনি, কারণ ও মিষ্টি খেতে খুব একটা ভালোবাসে না, মিষ্টি দইটা খেতে খুব ভালোবাসে, তাই জন্য একটু মিষ্টি দই এনেছিলাম।
সন্ধেবেলা আমি এখন হয়ে গেছি রেডি, বেরোবো, মানে সন্ধেবেলা আগে পড়িয়ে নিলাম, পড়তে এসেছিলো পড়িয়ে নিয়েছি। এবার হচ্ছে বেরোবো, যাবো হচ্ছে একটুখানি বিশালে। বিশালে যাবো হচ্ছে বাড়ির কতগুলো পর্দা কেনার আছে, মানে লং যে পর্দাগুলো হয় সেই পর্দাগুলোই কেনার আছে, মানে যেগুলো হয় না যে দরজার সামনে লম্বা পর্দাগুলো দেয়, তো সেই পর্দাগুলোই কিনবো। তো সেটার জন্য এখন যাবো বিশালে, কারণ বিশালে হচ্ছে কতগুলো নতুন পর্দা এসছে, আমি দেখেছিলাম আগেরবার, মানে ভেলভেট ফিনিশের মধ্যে ছিল, আর কালারগুলোও বেশ ভালো ছিল। জানি না এখন ওগুলো আছে কি না বা থাকবে কি না। মোটামুটি হচ্ছে পর্দা কিনতে হবে বাড়ির জন্য, ওই জন্য হচ্ছে এখন যাব বিশালে। আর রেডি হয়ে গেছি, গরমের মধ্যে সেরকম কিছু পরিনি, জিন্স টপ পরে নিয়েছি, কোনো লিপস্টিক টিপস্টিক লাগাইনি, কারণ এখন এত গরম মানে কিচ্ছু লাগাতে ভালো লাগছে না। আর কদিন ধরেই শরীরটাও একটু খারাপ রয়েছে, মানে এই যে ঘাম বসে বসে পুরো সর্দি হয়ে গেছে, গলা ব্যথা করছে। আগের দিন থেকে তো এত গলা ব্যথা করছিল, মানে কিছু খেতেই পারছিলাম না। তারপর দেখলাম এখন গলা খুসখুস করছে, সর্দি হয়ে গেছে, মানে খুবই বাজে অবস্থা। মানে ঘাম মুছছি আর রান্না করছি, এরকম অবস্থা রয়েছে। এত গরম রয়েছে যে গরমের মধ্যে সবারই এখন প্রায় শরীর খারাপ হয়ে যাচ্ছে। আমার শাশুড়ি মারও প্রচুর শরীর খারাপ, ওই একই মানে গরমে ঘাম বসে আর কি সর্দি হয়ে গেছে। আমারও এখন তাই অবস্থা। তো চলো আর বেশি দেরি না করে বিশালে যাওয়া যাক।
তো বিশালে চলে এসেছি। এখানে হচ্ছে পর্দা নেব, মানে ডোর যে পর্দাগুলো হয় ডোরে লাগানো, সেই বড় বড় পর্দাগুলোই নেব। তো এখানে হচ্ছে সমস্ত রকমের পর্দার কালেকশান রয়েছে। আর এখানে না ভিডিও অ্যালাউ নেই, মানে বলছিল ভিডিও করা যাবে না, ওই জন্য আমি খুব ভালো করে ভিডিও করতে পারিনি। তো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো যে কি কি নিয়েছি। আর এখানে এই দুটো টার্সেলও নিয়েছি আর কি দরজার সাইডে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে কিছু কুশানের কালেকশান ছিল। একটা কুশান বেশ ভালো লাগছিল, কিন্তু তারপর দেখলাম সেই কুশানটা ফাটা, মানে ফেটে গেছে কুশানটা। আর এখানে হচ্ছে সমস্ত কুশন কভারও ছিল। কালেকশান মোটামুটি ভালো ছিল, খুব একটা খারাপ না, আবার খুব একটা ভালোও নয়। তো এই দেখো সেই কুশানটা দেখো ফেটে গেছে। আর এখানে দেখলাম যে একটু পাশ বালিশ, মানে ছোটো ছোটো পাশ বালিশ টাইপের রয়েছে, বেশ ভালো দেখতে। মানে অনেকে সোফার উপর রাখে এই পাশ বালিশগুলো, কিন্তু আমাদের সোফা এরকম রাখার জায়গা নেই, তাই জন্য আর নিইনি, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এখানে হচ্ছে চলে গেছিলাম নিচে, মানে এখানে নিচটা হচ্ছে গ্রসারি রয়েছে, তো ওখান থেকে একটা বিস্কিটের প্যাকেট নিয়ে নিলাম। বললামই যে ট্রেনে খুব একটা খাবার সেরকম ওঠে না, তাই জন্য হচ্ছে বিস্কিটটা নিয়ে নিচ্ছিলাম, মানে কি খিদে পেলে অ্যাটলিস্ট বিস্কিটটা খাওয়া যাবে, ওই জন্য এখানে বিস্কিটটা নিয়ে নিয়েছিলাম।
চলে এসেছি বাড়িতে। ওইখানে হচ্ছে সেরকম ভালো কোনো ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে ওখানে ভিডিও করতে দিচ্ছিল না, বলছিল যে অ্যালাউ নেই, ওই জন্য ওখানে হচ্ছে বেশি ভিডিও করতে পারছিলাম না। তো বাড়ি এসে এখন দেখাচ্ছি যে কী কী কিনেছি। এই যে পর্দাগুলো কিনেছি, বললাম যে বাড়ির জন্য আর কি পর্দা নেব, তো এই পর্দাগুলো কিনেছি। এগুলো একদম বড় লম্বা পর্দা, মানে যেগুলো দরজায় আর কি লাগায় সেরকম পর্দা। তো তিনটে কিনেছি, এই একটা, দুটো, তিনটে, তিনটে পর্দা নিয়েছি। আর হচ্ছে নিয়েছি এইগুলো, এগুলো হচ্ছে এই পর্দার সাইডে লাগায়, দুটো মতো নিয়েছি, এই দুটো নিয়েছি। একটু সামনে থেকে দেখো, এই দুটো নিয়েছি, পর্দার সাইডে দিলে বেশ ভালোই লাগে দেখতে, ওই জন্য এই দুটো নিয়েছি। আর নিয়েছি হচ্ছে দুটো গ্লাস, এরকম একটা গ্লাস ভেঙে গেছে, ওই জন্য আবার একটা নিয়েছি, এই দুটো নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এই যে বিস্কিট, কালকে বাড়ি যাব তো ট্রেনে যদি খিদে পায় ওই জন্য বিস্কিট কিনে নিয়েছি এখন থেকে, যাতে ট্রেনে খিদে পেলে আর অসুবিধা না হয়। একবার এরকম হয়েছিল যে ট্রেনে খিদে পেয়েছিল আর সেরকম কোনো খাবারও ওঠেনি, মানে বিশাল অসুবিধার মধ্যে পড়েছিলাম, তো ওই জন্য বিস্কিট কিনে নিয়েছি যাতে ট্রেনে অসুবিধা না হয়।
তো বিশাল থেকে কী কী কিনেছি সেগুলো তো তোমাদেরকে দেখালাম যে কী কী জিনিস নিয়েছি। আর এরপর আমি চলে এসেছি রান্নাঘরে, একটুখানি পেঁয়াজি করব বলে, কারণ ভেবেছি সন্ধেবেলা একটু খেয়ে দিয়েই ট্রেনে উঠবো, তাহলে হচ্ছে ট্রেন লেট থাকলেও অসুবিধা হবে না। আর আজকে সত্যি কথাই যে ট্রেন কিন্তু আমাদের প্রচুর লেট রয়েছে, মানে আমাদের ট্রেনটা আসার কথা ছিল 6:30টার সময়, সেই ট্রেনটা হচ্ছে আসবে 9টা, মানে তার বেশিও হতে পারে, কোনো ঠিক নেই। ওই জন্য বললাম যে একটুখানি খেয়ে দিয়েই উঠি, সন্ধ্যেবেলা তো আর ভাত খাওয়া যায় না, ওই জন্য একটুখানি মুড়ি আর পেঁয়াজি খেয়ে নেবো। তো এখানে দেখো পেঁয়াজিটা ভেজেছি, কিন্তু তুলতে আর পারছি না, যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে হচ্ছে পেঁয়াজিটা তুলছি, ওই জন্য তুলতেই পারছি না। যতবার তুলছি পেঁয়াজিটা বারবার পড়ে যাচ্ছে। আর এই পেঁয়াজি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, মানে অন্যান্য চপের থেকে পেঁয়াজিটা বেশি ভালো লাগে। মুড়ি খেয়ে আমি চলে এসেছি ঘরে। এখানে হচ্ছে ভেবেছি আজকে এই ব্ল্যাক কালারের কুর্তিটা পরবো, আর এই কুর্তিটা হচ্ছে স্লিভলেস, ওই জন্য ভেবেছি এটা পরবো। স্লিভলেস কুর্তি কিন্তু গরমের জন্য খুবই ভালো, কারণ এখন 3 কোয়ার্টার কুর্তি পরতে না খুবই কষ্ট হচ্ছে, ওই জন্য ভেবেছি হচ্ছে স্লিভলেস কুর্তি পরবো। আর এই কুর্তিটার সাথেই হোয়াইট কালারে হচ্ছে প্লাজোটা পরে নেবো। আর এখানে দেখো পরবো আমি একটা লিপস্টিক, কিন্তু নিয়ে এসেছি এক বাক্স, মানে পুরো ডাব্বাটা ধরে নিয়ে চলে এসেছি লিপস্টিকের। আর ঘরে এসেই আগে আমি এসিটা অন করেছি, কারণ এত গরম লাগছিল, মানে গরমের মধ্যে একদমই রেডি হওয়া যাচ্ছিল না, ওই জন্য আমি এসেই আগে এসিটা অন করে দিয়েছি। আর এসিটা চললে না একটু আরামসে আর কি রেডি হওয়া যায়, কোনো অসুবিধা হয় না।
তো আমি হয়ে গেছি রেডি। এই যে ব্ল্যাক কালারের কুর্তিটা পরেছি, দেখালাম যে এই কুর্তিটা পরবো, তো এটাই পরে নিয়েছি। এটা যেহেতু স্লিভলেস রয়েছে ওই জন্য হচ্ছে এই কুর্তিটাই পরেছি। গরমে আর কি থ্রি কোয়ার্টার হাতা কুর্তি একদম পরতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে বাইরে। আর এই যে চুল খোলা রেখেছি, একটু পরেই বেঁধে নেবো, মানে এখন এসির ভিতর আছি বলে চুলটা কি খুলে রেখেছি, এবার যেই বাইরে বেরোবো চুলটা বেঁধে নেবো, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম বাইরে। আর এবার হচ্ছে আমরা বেরোবো। আমাদের ট্রেন হচ্ছে ছিল 6টায়, সেই ট্রেনটা লেট করে এখন হয়েছে 8:45। তো এখন হচ্ছে 8টা বাজে, এবার একটু বাদেই বেরিয়ে যাব। মানে ওখানে গিয়ে আর কিছুক্ষণ ওয়েট করতে হবে। আর বাইরে যেহেতু কিছু খাবার কেনার আছে সেই সমস্ত কিনে নিয়ে এবার হচ্ছে স্টেশনের দিকে রওনা দেবো।
তো আমরা স্টেশনে চলে এসেছি, আর স্টেশনে যাওয়ার আগে হচ্ছে বাইরের দিকে দেখলাম একটা ঝালমুড়িওয়ালা বসেছে, তো বললাম কম তেল দিয়ে একটু ভালো করে বানাতে। তো ঝালমুড়িটা কিন্তু বেশ ভালোই বানিয়েছিল, মানে মশলা একটু কম দিয়ে তেল কম দিয়ে বানিয়েছিল, বেশ ভালোই লাগছিলো খেতে। তাই জন্য ভেবেছি পরের বার আবার যখন ট্রেনে করে বাড়ি যাব তখন এই ঝালমুড়িওয়ালাটার কাছ থেকে হচ্ছে কিছুটা ঝালমুড়ি কিনবো, কারণ বেশ টেস্টি হয়েছিল ঝালমুড়িটা খেতে। আর এখানে দেখো আমরা স্টেশনে চলে এসেছি, আর স্টেশন একদম ফাঁকা, যেহেতু রাতের ট্রেন রয়েছে। আর এই স্টেশনটা তো খুব একটা বড় নয় যে সবসময় হচ্ছে লোক থাকবে, তাই যারা রাতে যাতায়াত করে সেই রকমই আর কি লোক ছিল, বেশি লোক ছিল না, পুরো প্ল্যাটফর্ম একদম ফাঁকা। তো হচ্ছে এখানে ট্রেন তো আসেনি, কি আর করব, মানে চতুর্দিক ফাঁকা। দেখো কয়েকটা লোক বসে আছে এখানে, কয়েকজন লোক হয়তো এই ট্রেনেই যাবে, আর কয়েকজন হয়তো পরের ট্রেনে বা পরে অন্য কোনো ট্রেনে যাবে। তো এসে দেখছি পুরো ফাঁকা। এর আগে যতবার এসেছি কিন্তু লোক ভর্তি ছিল, কিন্তু এইবারই এই প্রথমবার এত ফাঁকা দেখলাম আর কি স্টেশনটা। তো কী আর করবো, ওখানে গিয়ে একটুখানি বসছিলাম, কারণ হচ্ছে আমরা গেছি তারপরেও হচ্ছে আধ ঘন্টা 40 মিনিট পরে ট্রেন এসেছিলো। এত বিরক্ত লাগছিল, মানে স্টেশনে এসে এতক্ষণ বসে থাকতে কিন্তু একদমই ভালো লাগে না।
কোথাও দূরে কোথাও ঘুরতে যাচ্ছি বা কিছু ট্রেন লেট থাকলেও আলাদা ব্যাপার, কিন্তু এই বাড়ি যাচ্ছি এই সময় ট্রেন যদি লেট থাকে না খুবই বাজে লাগে। আর আমার সিট দেখো পড়েছে মাঝখানে এত গরমের মধ্যে। তো যাই হোক, কী আর করা যাবে। আজকের ভিডিওটা হচ্ছে এখানেই এন্ড করছি, দেখা হবে কালকে আবার নতুন একটা ভিডিওতে। চলো বাই।